আসসালামু আলাইকুম। হয়তো কেউ মনে মনে ভাবছেন যে আমি মোজো নিয়ে কেন বসে আছি। একটা জিনিস জানানোর জন্য, এটা ভালো করে দেখুন, লেখা আছে we support ফিলিস্তিন। এখন এখানে আরেকটা লেখা আছে, আরেকটা লেখা আছে ডোনেট ফর ফিলিস্তিন ওয়ান টাকা ফ্রম ইচ বোতল। এক বোতল মোজো খেলে এক টাকা পাবে ফিলিস্তিনি। আমরা ফিলিস্তিনিকে সাপোর্ট করার জন্য এই মজুটা অনেকেই খাই, কিন্তু আসলে কি এই মজুটা আমরা খেলেই ফিলিস্তিন এক টাকা পাবে? ব্যাপারটা কিন্তু তা না। এটা একটা নিয়ম আছে, সেটা হলো আমরা ফিলিস্তিনিকে সাপোর্ট করি, বাট এই জন্য মজুটা খাবো, কিন্তু এই এক টাকা আমি আমরা কিভাবে ফিলিস্তিনিকে হেল্প করব? এখানে দেখুন একটা কিউআর কোড আছে, দেখছেন আপনারা? দেখেন এই কিউআর কোড, অর্থাৎ আমরা যখন মজুটা খাবো, খালি বোতলটা থেকে আমাদের মোবাইল থেকে কিউআর কোড দিয়ে স্ক্যান করে যখন আমরা কনফার্ম করব কোম্পানিকে যে আমি মজুটা খেয়েছি, তখনও কিন্তু ফিলিস্তিনি এক টাকা পাবে, অন্যথায় না। তাইলে তখনই আপনার ফিলিস্তিনিকে কোম্পানি এক টাকা দেয়া হয়, কোম্পানি থেকে এক টাকা দেয়া হবে। এই মজুটা হলো আপনার আকিজ, আকিজ গ্রুপের। তো অর্থাৎ আমরা যারা ফিলিস্তিনিকে সাপোর্ট করব এবং ফিলিস্তিনিকে এক টাকা দিব, সেক্ষেত্রে অবশ্যই আমরা বোতলে থাকা কিউআর কোডটি স্ক্যান করে আমরা একটা এস এম এস পাঠাবো। তখন তারা বুঝবে যে আমরা একজনে এক বোতল মজু খেয়েছি, সেক্ষেত্রে আমার এক টাকা ফিলিস্তিনি পাবে। আর আপনি যদি খেয়ে বোতলটা ফেলে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিলিস্তিনিকে সাপোর্ট করলেন না, হয়তো সাপোর্টের আশায় খেলেন। আমরা দেখি স্ক্যান করে কিভাবে স্ক্যান করতে হয়, আপনারা একটু ফলো করেন। স্ক্যান করলে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রতি বোতলে এক টাকা, ডেইলি কালেকশন এক লাখ তেরো হাজার চারশো টাকা। এই এটা আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তবে আমরা দোয়া করি ফিলিস্তিনি কে আল্লাহ হেফাজত করুক। এবং গত দুই দিন আগে শুনেছি ফিলিস্তিনি নাকি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পেয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।